হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে এমন একটি হিরো নিয়ে খেলবো যে হিরোটা নিয়ে আপনারা কেউই খেলেন নাই। হিরোর নাম হয়েছে Alice। Alice কিন্তু খুবই পাওয়ারফুল Alice. Let's go, আজকে দেখাবো এর পাওয়ার। আজকে এমভিপি হবো Alice দিয়ে। Let's go, killing machine Alice, the super power machine. Let's go, এটাতে গেম প্লে করবো। প্রথমে ধরে ফেললাম ওদের ক্লিনকে। Clint, you are gonna be dead. Ultimate মারলাম, ইয়েস, আলটিমেটে সিসি হয়ে গেছে। অ্যান্ড ধরলাম। This is going to be a dead. Yes, Clint is dead. দারুণ। এবার মিনিয়ন ক্লিয়ার করে দিই ওকে, বাট আমার জাংলিং করতে হবে আগে। আমি জাংলিং করতে যাই, তারপর নিতে হবে টার্টেল। টার্টেল নিতে আসে ওইদিকে থামোস, থামোস হেল্প করতেছে, বাট আমি আসতেছি, ওয়েট। এটা নিয়ে নিলাম। জাংলিং করতেছি ভাই Alice দিয়ে। Alice দিয়ে জাংলিং করাটা সবচেয়ে ভালো। আমি যে Alice jungling এই বেস্ট ইউজ করছি। এক্সপিতে ইউজ করতে পারিনি, এক্সপিতেও মোটামুটি ভালো। এদিকে নিয়ে নিচ্ছে টার্টেল, থামোস ভালো কাজ করছে ভাই। বাট আমি এখন ধরবো ওদের। ওকে, দুইটা কিল ভাই পেয়ে গেছি। ড্যামেজও কিন্তু ভালো দেয় ভাই, ড্যামেজ ভালো দেয় এবং সেই লেভেলের ট্যাঙ্কি, দারুণ একটা হিরো এবং নিজের রিজেনারেশন করতে পারে, দারুণ একটা হিরো। আপনারা ট্রাই করতে পারেন ভাই, এটা ইউজ করলে আপনারা অনেকটাই মাথা নষ্ট ভাই। এটার ড্যামেজও মাথা নষ্ট, কিল দেখেন কতটি আসে। এবার ধরবো ওদের ভ্যাকসিনাকে। ভ্যাকসিনা will be dead. আরে ভ্যাকসিনা আমাকে ড্যামেজ দিয়ে দিছে। ভ্যাকসিনারে ধরতেছি, ভ্যাকসিনারে রিস্ক নিয়েছিলাম মারার জন্য, সমস্যা নাই, আবার ধরবো নি। এখন জাংলিং করি ভাই, জাংলিং করলে আমার হিল দেখেন বেড়ে যাবো অটোমেটিক। এটার পাওয়ার ভাই অনেক পাওয়ারফুল একটা হিরো, এটা কেউ ইউজ করে না কিন্তু এটা রিভ্যাম্প করা হয়েছে, এটা আপডেটে এসে চেঞ্জ করা হয়েছে এবং এটা এখন পাওয়ারফুল, মোটামুটি ভালোই পাওয়ারফুল, ইউজ করতে পারেন। এই ম্যাচ দেখলেই বুঝতে পারবেন এর পাওয়ার কতটুকু। Let's go to the fight, ফাইটে চলে যাই। এবার চলে এলাম মিড লেনে। মিড লেনে ওদের ভ্যাকসিনাকে ধরবো, ভ্যাকসিনার উপর ultimate, Vexana will be dead. Yes, Vexana is dead. And এবার ওদের ট্যাঙ্ক পালিয়ে যাবে মনে হয়। দেখি ট্যাঙ্ককে ধরতে পারি কিনা। Tank you're gonna be dead. Tank দাঁড়াও দাঁড়াও, ট্যাঙ্ক আমার উপর আলটিমেট মেরে দিছে এন্ড আমি gonna be dead, I'm gonna be dead. Yes, Gusion আমাকে মেরে দিছে, বাট আমি ট্যাঙ্ককে মারতে সক্ষম হয়েছি। দ্যাটস. আর আমার পাশে ভাই কেউ ছিল না, আমাদের মিড লেনার ছিল না ভাই। আমাদের ন্যানা থাকলে কিন্তু আমরা উইন হতে পারতাম। What the hell it was. But সমস্যা নাই, কাম ব্যাক হবে, just wait and watch. Okay, আবার ফাইট হবে ওদের জিলং। আরে আলটিমেট মেরে দিছি and now Zilong will be dead. Zilong Vexana আছে পিছনে, ভ্যাকসিনারে ধরে আগে, ভ্যাকসিনা is dead. এবার ওদের জিলং, জিলং পালাইতেছে। জিলং রে আমি ফ্লিকার দিয়ে, ফ্লিকার না আমার, ওকে আমার মোবিলিটি আছে। So Zilong, you are gonna be dead. Zilong will be dead, Zilong will be dead. Zilong একটুর জন্য বেঁচে গেল জিলং, সমস্যা নাই। আমি জাংলিং করি, জাংলিং করলে আমার হেলথ বেড়ে যাবো। Let's go, jungling করা শুরু করে দেই অ্যান্ড দেখুন আমার হেলথ অটোমেটিক বেড়ে যাবো, হেলথ বেড়ে যাইতেছে। অ্যান্ড আমি বিল্ডের জন্য এইগুলো ইউজ করি অ্যান্ড একটা ম্যাজিক ডিফেন্স বিল্ড করতে হবে ওদের গুশন থাকার কারণে। ওকে, একটা কিল করে ফেলেছি অ্যান্ড আরেকটা কিল হয়ে যাবে, অ্যান্ড আরেকটা কিল হয়ে যাবে। দারুণ ভাই, কিলিং মেশিন, এটা কিলিং মেশিন ভাই, কিল হয় এবার ড্যামেজ দিতে পারে প্রচুর। দারুণ Alice ভাই, দারুণ Alice. Alice ইউজ করেন ভাই, আপনারা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন এটা পাওয়ার কতটুকু। দেখুন ভাই ড্যামেজ, ড্যামেজ খালি দারুণ। থামুজে কিল পাইলো না, আমি কিল পেয়ে গেলাম, কতটুকু ভালো ড্যামেজ দিতে পারে, দারুণ। Let's go. আমরা গুশনের জন্য ম্যাজিক বিলটা করে নিলাম। এবার ওদের ট্যাঙ্ক এবং ক্লিন্টকে ধরি, ক্লিন ট্যাঙ্ক এবং ওদের ভ্যাকসিনা ultimate. Let's go, kill. Clint damage দিতেছে, ক্লিন্ট চলে গেছে। Alice is powerful man. Let's go. আবার ওইদিকে ওদের জিলং আছে ভাই, জিলংরে ধরো, চলো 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 চলো, জিলংরে ধরো ভাই, জিলংরে ধরো। জিলংরে ওইদিকে থামুস ধরতেছে, দেখি থামুসের সে হেল্প করি। Zilong, you gonna be dead. Zilong এ পালাই গেছে, জিলং পালাই গেছে, জিলং পালাই গেছে। এদিকে ক্লিন্ট আছে, ক্লিন্টে ধরি, ক্লিন্ট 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 পিছন দিয়ে ক্লিন্টে ধরি, ক্লিন্ট মারা গেছে। এবার ওদের ট্যাঙ্ক, এবার ঘুষণরে ধরছি, ঘুষণ you gonna be dead. Gusion পালাই গেছে, জিলং আসছে, জিলং মরবে, জাস্ট ওয়েট। জিলং দেখুন ভাই ড্যামেজই দিতে পারে না, কতটা মারাত্মক Alice. জিলং কতটা ড্যামেজ দিতে চাইছিল কিন্তু ড্যামেজই দিতে পারে না। এবার ওদের ট্যাঙ্কে ধরবো, tank you gonna be dead, yes tank is dead. দারুণ ভাই, দারুণ, ইউজ করে দেখেন, জাস্ট অসাধারণ। Wait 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 wait, damage খাইতেছি, ড্যামেজ খাওয়া যাবে না তো বেশি। ওকে আসতেছি, আলটিমেট রেডি হবে একটু পরে, আলটিমেটটা ছেড়ে দেবো ওখানে আপাতত। ওইদিকে জিলং আসছে, জিলংরে ধরবো, Zilong is dead, Zilong is আলটিমেটের মধ্যেই ডেড। দারুণ, 13টা কিল হয়ে গেছে ভাই, দেখতে দেখতে কিল হয়ে যায়। ও আমার ধরে ফেলছে, ও no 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 no, শালার শালা আমারে ধরে ফেলছে রে ভাই। ওকে আমরা পুশ দিয়ে দেই, এদিকে উইন হওয়ার সম্ভাবনা আছে আমাদের, তাড়াতাড়ি উইন হয়ে যেতে পারবো। Let's go. আর ওদের ফ্র্যাঙ্কো একটু পর পর টান দিতেছে, ফ্র্যাঙ্কো থেকে একটু সাবধান থাকতে হবে ভাই, ফ্র্যাঙ্কো মারাত্মক, ফ্র্যাঙ্কোর পাওয়ারটা কিন্তু খুবই মারাত্মক। ফ্র্যাঙ্কো আপনারা ইউজ করতে পারেন, ফ্র্যাঙ্কো যদি হুক লাগাইতে পারেন ঠিকমতো। ওরে ভাই ড্যামেজ, আমার টান দিয়ে ভিতরে নিয়ে এনেছে, what the hell it was. সমস্যা নাই, কামব্যাক হবে। এবার ওদের ফ্র্যাঙ্কোকে ধরবো, ফ্র্যাঙ্কোর উপর ultimate, Franco you gonna be dead, Franco is dead. আরে ফ্র্যাঙ্কো পালাই গেছে। এবার ওদের ব্যাকসেনাকে ধরবো, ব্যাকসেনা you gonna be dead, ব্যাকসেনা তোমাকে কে বাঁচাবে, ব্যাকসেনা you are dead.
আরে ফ্র্যাঙ্কো আবার আসছে, ফ্র্যাঙ্কো এবার মরবে ভাই। ফ্র্যাঙ্কো এবং ভ্যাকসিনা দুইটাই শেষ ভাই। ইউজ করে দেখেন আপনি, এটা ইউজ করলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো, এত মারাত্মক একটি হিরো। দারুণ দারুণ ভাই, দারুণ। Let's go, আমরা উইন হয়ে গেছি ভাই। ওদের ইগনোর করে আমরা ওকে, ওদের ক্লিনটা একটু ঝামেলা করতেছে, ক্লিনটা ধরি। আলটিমেট আসছে, বাট ভিতরে তো মারা যাবো না। এদিকে আলটিমেট মারবো আর পালাই গেছে। কোশ্চেন, সমস্যা নাই, আসুক আসুক আসুক, ক্লিন বাইরে আসো ভাই। ক্লিনটা আমার ড্যামেজ দিতেছে না। ওয়েট ওয়েট ওয়েট, বাইরে আসো ক্লিন্ট। এদিকে মিনন, ওকে বাইরে আসছে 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 আসছে। ও no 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 no, damage খেতেছি বেশি। ওকে ওকে ওকে, ড্যামেজ খেতেছি, আবার ড্যামেজ দিতেছিও। দেখুন ড্যামেজ খাওয়ার পরও রিয়েল রিজেনারেট কর। এই ক্লিনটে ধর ভাই, ক্লিন্টে ধর, ক্লিন্ট। রে ভাই ক্লিন্ট খুব চালাক, ক্লিন্ট খুব চালাক ভাই। ক্লিন্ট মে ড্যামেজ খেতেছে না আর বেশি। ক্লিন্টে ধরুন, ক্লিন্টে ধরো, ক্লিন্ট। আরে ক্লিন্ট পালাইতেছে, ক্লিন্ট শেষ। ইয়েস, আর আলটিমেটের মধ্যে ক্লিন শেষ। অ্যান্ড 17টা কিল হয়ে গেছে ভাই, দেখতে দেখতে কিল হইতেছে। দারুণ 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 একটি হিরো ভাই, আপনারা ইউজ করে দেখেন একবার, একবার ইউজ করেন, তারপর যদি ভালো না লাগে তারপরে আপনি বললেন। দারুণ হিরো, প্লাস মোবিলিটি আছে অ্যান্ড স্কিলগুলো ঠিক মতো ইউজ করেন, কোনো সমস্যা নাই। দারুণ হিরো, সিসিটাই ঠিক মতো ইউজ করবেন, দারুণ হিরো, দারুণ দারুণ। মিড লেনে চলে যায়, মিড লেনে ভ্যাকসিন আছে, ভ্যাকসিন আগে দেখেন ভ্যাকসিন মারতে কতক্ষণ লাগে। Vaccine is dead, Vexana is dead. এবার আসছে ওদের জিলং, জিলং is dead. 18টা কিল হয়ে গেছে ভাই, কিল মেশিন, এটা কিলিং মেশিন। এখন আবার ক্লিন্টে ধরবো। ইয়েস, ক্লিন্টের রেট্রিবিউশন মারতাম, বাট ক্লিন পালাই গেছে। Retribution retribution, yes, Clint slow হয়ে গেছে। ক্লিন্টে ধরবো অ্যান্ড ক্লিন is dead. <laughs> দারুণ ভাই, খেলতে অনেক মজা লাগবে, কারণ মোবিলিটি আছে। মোবিলিটি থাকার কারণে অনেকটা মজাদার একটা ফিলিং আসে, একটু দারুণ কিলিং করতে ভালো লাগে ভাই। এটা দিয়েই খেলবো এখন বেশিরভাগ ম্যাচ ভাই। সেই ম্যাচ এটা, সে একটা হিরো, আপনারা একবার ইউজ করে দেখেন ভাই, অনুরোধ করতেছি আপনাদের, এটা সেই হিরো ভাই, সেই। আবার আলটিমেট অ্যান্ড now দেখেন কয়টা, তিনটা শেষ। দারুণ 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 ভাই রে ভাই, ড্যামেজ শেষ শেষ, ম্যাচ কিন্তু শেষ শেষ। দারুণ দারুণ দারুণ। Alice কিন্তু ভাই খুবই পাওয়ারফুল, আপনারা ইউজ করেন না, অনেকেই ইউজ করেন না, কিন্তু আমি দেখছি মাঝে মধ্যে এক একটা হায়ার র্যাঙ্কে একটু পাওয়া যায়, মিথিকের দিকে ওরা Alice ইউজ করে, কিন্তু এপিকের লিজেন্ডে মিথিকের আগ পর্যন্ত Alice ইউজ করে না, কিন্তু Alice ইউজ করা হয় মিথিকের পরে। বাট আপনারা মিথিকের আগেও চাইলে ইউজ করতে পারেন। এটা ইউজ করলে দেখেন MVP হয়ে গেছি। তো আজকের জন্য এখানে বিদায় জানাই।